Hello friends, welcome to my YouTube channel Arpita Story. তো কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো এই ভিডিওটা আমি এখন থেকে শুরু করছি। তো আমার কাজ বাজ হয়ে গেছে, স্নান ধানও হয়ে গেছে। তো ভাবলাম তোমাদের সঙ্গে একটু কথা বলে। মেরি ক্রিসমাস আমাদের সকলের তরফ থেকে তোমাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। তো ক্রিসমাসের দিনটা তোমরা কিভাবে কাটাচ্ছ অবশ্যই কমেন্ট করে জানিও, আর আমি কী কী করছি সেটাও তোমাদেরকে দেখাবো। তো চলো কী কী করি সেগুলো অবশ্যই তো তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো ভালো আগে তোমাদের সঙ্গে একটু কথা বলে নিই আর ভিডিওটাও শুরু করে নিই। তো ক্রিসমাসের দিন যেটা না করলেই নয়, কেক আর কমলা লেবু, এটা ছাড়া ক্রিসমাস একদমই অসম্পূর্ণ আমার মনে হয়। তো সবার বাড়িতে নিশ্চয়ই আজকে খাওয়া দাওয়া ঘোরাঘুরি সব কিছুই হবে। আমরাও যতটুকু যেটাই করি না কেন সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো আমরা লাঞ্চটা করে আসি, তারপর তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
যেটা ছাড়া ক্রিসমাস একদমই অসম্পূর্ণ। তো এই যে কমলা লেবু আর কেক। তো চলো এখন আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন কমলা লেবুটা খাবো। তো ভাবলাম তোমাদেরকে একটু দেখিয়ে দিই, আর সবাইকে জানাই মেরি ক্রিসমাস।
দেখো আমি আবার তোমাদের সঙ্গে অনেকক্ষণ পর কথা বলতে চলে এসেছি। তো আমি রেডিও হয়ে গেছি। তো এখন আমরা যাচ্ছি চার্চে। তো বেশি বকবক না করে এখন বেরোনো যাক। অবশ্যই তোমাদেরকে যতটুকু পসিবল ভিডিও করে দেখাবো। তো চলো ওখানে গিয়ে তোমাদের সঙ্গে দেখাবো।
তো দেখো আমরা এখন চার্চের দিকে হেঁটে যাচ্ছি, আর রাস্তাটা এত সুন্দর লাইটিং করেছে, কালারফুল, তো দারুণ লাগছে, রেড গ্রিন হোয়াইট পার্পেল। তো যতদূর চোখ যাচ্ছে শুধু লাইট আর লাইটই দেখতে পাচ্ছি, যে অসাধারণ লাগছে। তো চলো আমরা এখন চার্চের মধ্যে প্রবেশ করেও গেছি, আর খুব সুন্দর করে ডেকোরেশন করেছে। ভেতরে একটা সাইডে প্যান্ডেল করে না এরকম সুন্দর করে ডেকোরেশন করেছে, তো সেটাই তোমাদেরকে দেখাচ্ছি ঘুরিয়ে ঘুরিয়ে। তো দেখো তোমাদের ভালো লাগবে। আর এটা হচ্ছে ঠাকুরনগর চার্চ, সেটাও তোমাদের বলে দিলাম। আর তোমরা কে কে এই চার্চে আজকে মানে পঁচিশে ডিসেম্বরের দিন গেছিলে অবশ্যই কমেন্ট করে জানিও। আর দেখো আমি এবার ভেতরের দিকে যাচ্ছি, চার্চের মেন চার্চের ভেতরে আর কি। তো দেখো বাইরেটাও খুব সুন্দর করে সাজানো, মানে চার্চের ভেতরে ঢোকার আগে না এটা খুব সুন্দর করে সাজিয়েছে। এবার আমরা ভেতরে প্রবেশ করে গেছি, ভেতরটাও খুব সুন্দর মাল্টি কালারের কাগজ, মানে সুন্দরভাবে সাজিয়েছে, এত কালারফুল লাগছে, খুব ভালো লাগছে দেখতে, রং বেরঙের কালার। তো দেখো আর এই যে সামনে যীশু খ্রিস্ট, তো দেখো খুব সুন্দর করে সাজানো রয়েছে ফ্লাওয়ার দিয়ে, চারিদিকটা খুব সুন্দর। আর প্রচুর মানুষ এসেছেন, তারা ছবি তুলছেন, ভিডিও করছেন, খুব ভালো লাগছে। আর চারিদিকটা এত সুন্দর সাজানো গোছানো, আর সেটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পেরে আরও বেশি ভালো লাগছে। তোমাদের কেমন লাগছে জানিও, আর তোমরা কে কীভাবে পঁচিশে ডিসেম্বরটা কাটিয়েছো সেটাও কমেন্ট করে জানিও, আর এই চার্চে কে কে গেছিলে সেটাও কমেন্ট করে জানিও। তো দেখো কত সুন্দর ফ্লাওয়ার দিয়ে সাজিয়েছেন। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তো দেখ তো চার্চের বাইরে এই ফুল গাছগুলোতে এত সুন্দর গোলাপ ফুল হয়েছে, তো দেখতে এত ভালো লাগছে, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর দেখো বাইরেটাও খুব সুন্দর করে সাজিয়েছে, সেটাও তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। তো তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আমার তো খুব ভালো লেগেছে, আর তোমাদের সঙ্গে শেয়ার করতে পেরে আরও বেশি ভালো লেগেছে।
তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আর তোমরা দেখো মানুষের ভিড়, মানে আমি এটা দেখাতে চাইছিলাম, এত ভিড় এত ভিড়, কোনো ফেস্টিভ্যালে আর কেউ ঘরে থাকে না, সবাই সব আনন্দে সামিল হয়ে যায়, সেটাই আর কি বলছিলাম আমার মাকে। তো তোমাদের সঙ্গে শেয়ার করতে পেরে সত্যি ভালো লাগছে। আর সবাই যে একত্রিত হয়ে আনন্দে মেতে উঠেছে সেটা দেখেও খুব ভালো লাগছে। তো দেখো কত সুন্দর চার্চের বাইরেটা দেখতে লাগছে। তো আমি একটু চারিদিকটা ঘুরিয়ে তোমাদের দেখিয়ে দিচ্ছিলাম। এটা হচ্ছে চার্চের ফ্রন্ট, মানে সামনের দিকটা, এখান থেকেই ঢুকতে হচ্ছে। তো আর ওপরে হচ্ছে যেখানে দেখালাম ডেকোরেশন করা ডেকোরেশন করা ছিল, সেটা হচ্ছে ওপরে, ওই যে যেখান দিয়ে সবাই যাচ্ছে। তো চলো তোমরা ভিডিওটা দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর কেমন লাগছে অবশ্যই জানিও। পুরো চারিদিকে আলোকসজ্জায় সেজে উঠেছে, আর মানুষের ঢল, মানে মানুষের প্রচুর ঢল। তো দেখো কত সুন্দর কালারফুল রং বেরঙের আলো, অসাধারণ লাগছে। আর এখানে একটা ঝর্ণাও রয়েছে যেটা দেখতে আরও সুন্দর লাগছে।
তো দেখো আমি বাড়ি চলে এসেছি। তো ভাবলাম তোমাদের সঙ্গে একটু কথা বলে আর ভিডিওটাও এন্ড করে নিই। তো আমরা গেছিলাম আজকে ঠাকুরনগর চার্চে, তো তোমাদেরকে তো নিয়ে গেছিলাম, যতটুকু পসিবল তোমাদের সঙ্গে শেয়ার করছি। খুব সুন্দর ডেকোরেশন করেছিল আর খুব ভালো লাগছিল। আর তোমরা কে কে আজকে ঠাকুরনগর চার্চে গেছো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আমার তো খুব ভালো লেগেছে। আর প্রচণ্ড ভিড় ছিল, মানে কি বলবো, আমি ওখানে শুধু মানুষের মাথা দেখতে পাচ্ছি, মানে এতটাও এক্সপেক্ট করিনি এতটাও ভিড় হবে, কারণ আমি দু বছর আগে গেছিলাম তখনও ভিড় ছিল, বাট এতটা ছিল না। যাই হোক, এখন সব জায়গাতে না ভিড়টা একটু বেশিই হয়। খুব ভালো লাগে সবাই যে সব ফেস্টিভ্যালে এক একত্রিত হয়ে মজা করে, এটা খুব ভালো জিনিস, মানে ভালো লাগে। তো যাই হোক, আমারও খুব ভালো লেগেছে। আর ক্রিসমাস যেটা ছাড়া একদমই অসম্পূর্ণ, সেটাই তোমাদের সঙ্গে এখন শেয়ার করব। তো যাই হোক, তো যেটা ছাড়া একদমই বলছিলাম অসম্পূর্ণ, তো আমি কেকটা কেটে নিচ্ছি। অলরেডি আমি কেটেছি, তো এখন আবার কেটে নিচ্ছি একটু। তো কেকটা কেটে নিয়েছি, তো সেটাই তোমাদের দেখালাম। সারাদিন গেছে, মানে কেক খাওয়া হয়নি আর সময় পাইনি। তো এখন মানে অনেকটাই রাত হয়ে গেছে, মানে ওখান থেকে চার্চ থেকে ফিরে এসেছি। তো আজকে পঁচিশে ডিসেম্বর কেক খাবো না সেটা কখনো হতে পারে? তো বললাম ঠিক আছে রাতের ডিনারটা হালকা করবো, এখন একটু কেক খাওয়া যেতেই পারে। আর বাঙালি মানেই মিষ্টি ছাড়া কোনো ভালো দিন একদম কাটতেই পারে না। আর আমাদের শীতকালে গুড়ের মিষ্টি ছাড়া মানে ভাবাই যায় না। রুট মানে আমরা রাতে যেহেতু রুটি খাই ডিনারে, আমাদের মিষ্টি থাকবে, আর সেটা যদি গুড়ের রসগোল্লা হয় অসাম। তো চলো ওই জন্য মিষ্টিও চলে এসেছে। এটার এখন খাবো না, এখন জাস্ট তোমাদেরকে দেখাচ্ছি। একটু পরে যখন মানে রুটি খাবো তখন এটা দিয়ে ডিনার করা হবে। তো এই হচ্ছে আমাদের কেক কাটিং পর্ব শেষ। তো চলো এখন সবাই একটা করে আমরা কেক খেয়ে নেবো। এভাবেই আমরা পঁচিশে ডিসেম্বরটা কাটালাম আর তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তোমরা কিভাবে পালন করলে অবশ্যই কমেন্ট করে জানিও, কারণ এটার সঙ্গে আমার ছোটোবেলা রিলেটেড রিলেট করতে পারি। আর এই কেকটা আমার সব থেকে পছন্দ, যতই ব্র্যান্ডেড নামি দামি কেক খাই না কেন এটা আমার এত পছন্দ। আর এই টাইমটা না এই কেকটা খুব ভালো ফ্রেশ পাওয়া যায়। আমি মাকে বলি, মা যে অন্য টাইমে না আমি অনেক খুঁজি, অতটা পাই না। চায়ের দোকানে আগে আমার মা মনে আছে ছোটোবেলায় যখন আমি নার্সারি স্কুলে পড়তাম, মানে দু এক সময় মা ধরো টিফিন বানাতে পারেনি, ওখানে তো লেখ চার্ট করা থাকতো যে অমুক দিন এই টিফিন এই টিফিন। তো আমার মা ওরকম কেক দিত, একটা ডেটে ছিল ওরকম কেক নিয়ে যাওয়া যেতে পারে। তো সেদিন আমার মা কেক কিনে দিত, বাট আমার এত পছন্দ না কি বলবো, আমি সত্যি নিজের মন থেকে রিয়েলাইজ করতে পারছি, আমি ছোটোবেলাটা রিলেট করতে পারছি। আর এই কেকগুলো আমার মা কিনে দিত, আমার খুব পছন্দের ছিল। আর এর মধ্যে যে মোরব্বাটা পাওয়া যায় না, মানে এর মধ্যে মোরব্বা থাকে, সেটা আমি সব থেকে মানে সব কেকের মধ্যে থেকে বেছে বেছে খাই। তোমরা এরকম কেকে করো অবশ্যই কমেন্ট করে জানিও, আমি তো করি, আমার খুব পছন্দের। সেই জন্য আমার কাছে কোনো ব্র্যান্ডেড কেক এত প্রাধান্য পায় না, আমি আমার বার্থডের কেকও এত ভালো করে খাই না, এই কেকটা যত তৃপ্তি করে খাই। আর এটা এই সময়ে পাওয়া যায়, সেই জন্য আমার আরো বেশি ভালো লাগে। যাই হোক, তো চলো এটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম, কেমন লাগলো জানিও। আর আমার এই গল্পটার সঙ্গে তোমরা কে কে নিজেদের লাইফটা রিলেট করতে পারছো সেটাও কমেন্ট করে জানিও। তো চলো এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে ফ্রেন্ড ফ্যামিলি প্রত্যেকের সঙ্গে আমার ভিডিওটা শেয়ার করো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আমার চ্যানেলটার পাশে থেকো। তোমরা যারা নতুন এখনো অবধি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তো প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, প্রচুর প্রচুর শেয়ার করো, পাশে থাকা বেল আইকনে ক্লিক করো, কারণ আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করবো তার নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছাবে। So bye.